সুপ্রিয় দর্শক, আজ ২৮ নভেম্বর ২০২৫ Krishi Sebayon চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি মুড়িকাটা পেঁয়াজ জমি পরিদর্শনে এসেছি। এটি একটি কিং, সুপার কিং জাতের পেঁয়াজ। দেখতে পাচ্ছেন ফলন অনেক ভালো। আশা করি এই যে পেঁয়াজটি, এটি আমাদের টার্গেট অ্যাচিভ করবে, ৯০ মণ প্লাস ফলন অ্যাচিভ করবে। সুপ্রিয় দর্শক, এখন আসি এই যে ৯০ মণ পেঁয়াজের ফলন আমাদের লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা অর্জনে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব। সুপ্রিয় দর্শক, এখন আসি মুড়িকাটা পেঁয়াজের প্রথম স্প্রে কী দিয়ে করবেন, দ্বিতীয় স্প্রে কী দিয়ে করবেন এবং তৃতীয় এবং চতুর্থ স্প্রে। আমরা মুড়িকাটা পেঁয়াজের মোট ৪টি স্প্রে ফলো করে থাকি। তো এগুলা কারণ ভেদে কম বেশি হতে পারে, বা কারো কারো ৩টা স্প্রে দিয়েই দেখা যায় পেঁয়াজ প্রোডাকশন হয়ে যায় এবং কারো কারো ৬ থেকে ৭টি স্প্রে পর্যন্ত লেগে যায়। সুপ্রিয় দর্শক, এখন আসি সম্পূর্ণ আলোচনা। এখন এই যে পেঁয়াজটি যে স্টেপে আছে, তৃতীয় স্প্রের স্টেপে আছে, তো এই বিষয়ে আজকে কথা বলবো যে মুড়িকাটা পেঁয়াজের তৃতীয় স্প্রে কিভাবে সম্পূর্ণ করবেন। সুপ্রিয় দর্শক, তৃতীয় স্প্রেতে আপনারা ব্যবহার করবেন মিরাভিস ডুয়ো অথবা লুনা, যে কোনো একটি। মিরাভিস ডুয়ো ৫০ মিলি এক বিঘা জমিতে এবং লুনা ৫০ মিলি এক বিঘা জমিতে ৩ মেশিন হারে স্প্রে করবেন। এর সাথে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ফ্লোরা ২০০ থেকে ২৫০ মিলি এক বিঘা জমিতে এবং এর সাথে আরও ব্যবহার করবেন ম্যানকোজেব ৩ মেশিন পানিতে ২০০ গ্রাম। সুপ্রিয় দর্শক, এর সাথে আরও ব্যবহার করবেন তৃতীয় স্প্রের জন্য সব থেকে যেটা জরুরি সেটি হচ্ছে, দেখতে পাবেন যে আপনাদের পেঁয়াজ গাছগুলা, এই যে গাছের যে ফাঁক, এই যে কুশি পাতা, যে কুশি পাতার ভিতরে দেখতে পাবেন যে জাপ পোকা, এই যে জাপ পোকা, ঠিক আছে। তো এই যে জাপ পোকা, এই জাপ পোকাগুলো কিন্তু আপনার গাছের রস চষে ক্লোরোফিল খেয়ে ফেলবে এবং এটি কিন্তু সাদা হয়ে নষ্ট হয়ে যাবে গাছগুলা। তো দেখবেন অত্যন্ত সুন্দর এবং দেখবেন যে গাছ অনেক সুন্দর, মানে লকলকা ভাব, সতেজ, সবুজ, মোটাসোটা গাছ। কিন্তু জাপ পোকা আপনার নিমিষেই ৭ দিনই কিন্তু আপনার সম্পূর্ণ পেঁয়াজ ক্ষেত একদম নষ্ট করে দিতে পারে। দেখবেন সব থেকে দ্রুত যে ফসলটি নষ্ট হওয়ার কারণ সেটি হচ্ছে জাপ পোকা। এই জাপ পোকা দমনে আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ এবং আপনারা এর বিকল্প হিসেবে এসিটামিপ্রিড গ্রুপের ওষুধ কিন্তু একটা কোম্পানি বর্তমানে বাজারজাত করে থাকে, সেটি হচ্ছে ম্যারিগোল্ড এগ্রো সায়েন্স লিমিটেড নামে একটা কোম্পানি। সেটি কিন্তু এসিটামিপ্রিড প্লাস অ্যামামেকটিক বেনজোয়েট গ্রুপের সমন্বয়ে তরল আকারে একটি কীটনাশক বাজারজাত করছে। সেটি কিন্তু আপনারা ব্যবহার করলে জাপ পোকা, যেমন কিছু জাপ পোকা আছে চিনি জাপ পোকা বলে, তো চিনি জাপ পোকা দমন করতে আপনাদের অবশ্যই এসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ তো গেল তৃতীয় স্প্রে। এবং প্রথম স্প্রে কী দিয়ে করবেন, দ্বিতীয় স্প্রে কী দিয়ে করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও প্রদান করা আছে, চাইলে ঘুরে এসে দেখে আসতে পারেন। এবং চতুর্থ স্প্রে, পঞ্চম স্প্রে, ষষ্ঠ স্প্রে কারণ ভেদে আমরা চারটে স্প্রে করিয়ে থাকি এবং তার প্রত্যেকটা কৃষকই স্যাটিসফাই হয় এই চারটি স্প্রের মাধ্যমেই। সর্বোচ্চ পরিমাণ প্রোডাকশন পেতে চারটি স্প্রে যথেষ্ট, কারণ ভেদে আমরা ছয়টি স্প্রে ব্যবহার করাই থাকি। সুপ্রিয় দর্শক, আপনার জমির যে কোনো সমস্যার ছবি এবং ভিডিও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রদান করে যে কোনো পরামর্শ নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।